হাওয়ারের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল বঙ্গের দেখুন এটা দেখুন যারা বলছিল যে আমরা ছিলাম না ওটা অন্য অফিস যে অফিস যে অফিস এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা টা

ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিছু যায় আসে না ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিছি মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে ও একটা চোরটা বাঁদর ছাড়া

পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করবো তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিওপুরের টাইম দেখছিলাম যেটা মৃত্যুর লেভেলে কত দূর অব্দি মানে কোয়ালিফাইড করতে পারে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মৃত্যু কত করতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের একটা করতে পারে তো সেটা ওরা দূরে দেখে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখে যে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অবুক তমুক অফিস তো সব কিছু আমার ক্ষেত্রে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যারা যারা এই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল জল করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটাই দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে সবাই দেখেন আমার মূল বক্তব্য হচ্ছে যে হাওড়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরও উত্তর হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুকর আর বলতে আমার থেকে কম করে চোদ্দো থেকে পনেরো বছরের পর স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসেছেন আমরা পরে এসেছি তো সেই হিসাবে দলের সূচনা ওনার করে উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করে তো আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাবর পদক পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলে যে কাজের ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করে তাতে হয়তো আমি একটু একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভাওড়ার দায়িত্ব তো তার আজকের কার্যকলাপ মানে এক এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে আহ নানান রকম মতনৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত অত্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারা চেষ্টা করছে ভাওড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল পঙ্গে এই যাক যাকের মতো আরো কত মারার চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের ও তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিন্তু যায় আসে না ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে যাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিচ্ছি মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোট চোটটা বাঁধর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোদ্দটা বাদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাড়ের মানুষ এটা আপনারা আমার সঙ্গে একবার কিনা বলুন এই তোলাবাসের খুনের বিরুদ্ধে আমরা ভাড়ের মানুষ যারা ফুরকুরা বলতে মানুষ ফুরকুরা শরীরকে ছাড়ছে না ফুরকুরা শরীর আলাদা আলাদা সত্তা আই এসে একটা আলাদা সত্তা ওটাকে ভুলিয়ে ফুরকুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিচে মেজে হুজুরে রাজা মুড়িদান আমার পরিবার মুড়িদান আরাবুল্লা মুড়িদান আপনারা মুসলিম দাঁড়ান

যাকনো কি এক বনামি কোনো ফাইল করি না আমরা টাকা ইাকনো বলে আমার আছে তাহলে আমার দলের তোলং মেনে চলে আমাকে আমরা কি দিতে পারবেন না আমি দলিও স্ক্রিন মেনে করে ইাকনো আমি শান্ত রই ঘটনা নাম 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 না আমি করে দিচ্ছি যে বংরের হোম সার্ভার বলে দামি করছে আছে সার্ভার যেটা ছোট পরিষ্কার ভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে আটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারাও তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নেই আমাকে শেষ সেই কথা হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাঙড়ে আনাগুলদার নেত্রী দেখেন সালিমকে দাঁড়িয়ে সালিমকে আমরা ভাওড়ে আনাগুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমটা দাঁড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আনাগুলকে সারা বাংলার বিরোধী তখন আনাগুল ইসলাম ভাওড়ে নেমেলে মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি জীবনতলা থেকে এসে শোভা করবো জপের বেতা হ্যাঁ এইসব মনে করবে হবে না পাললে কিন্তু করে তাকাবে মারা যাবে তো খুন করে যেখানে খাটাবে তো অত সোজা না তুমি কোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে করনি আমার মনে করলো আমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখো একবার করে দেখাও একটা ঘাটতে শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না ঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছ তুমি ওই বলো না হুজুর সেনকে বললো তুমি এতদিন ইট পাটকেলে খেলছিল পাহাড়ে ঘা তো তুমি কোন জায়গায় ঘা দিত তোমার শেষ না থেকে আমিও ছাড়বো এখানে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে জিবেন অন্য যারা দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আতে ডাকা হতো তাহলে এত হই পড়তে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা জিতে কিন্তু বড় একেবারে আমরা এখানে কলাগুলো ছিলাম